আহারে কই এত সময় লাগে?
ফাইজা,
এই যে আমার নানু মনে এসে পড়ছে, কেক কাটবো। হ্যাঁ হ্যাঁ কি করবো না?
কেক কাটবো না। আমরা তো কিছু কেক কাটবো না।
বাবা জন্মদিন এমন করতে নাই বাবা, দাদুরা তো গ্রামে গেছে।
না আমি কাটবো।
আচ্ছা তোমার দাদুমণি আসলে পরে আমরা আরেকটা বড় দেখে কেক কাটবো, ঠিক আছে?
Promise
promise promise.
আমি কিন্তু আপনার সাথে কথা না বলে থাকতে পারবো না। আপনি পারবেন? পারবেন না। তাহলে আমি যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই তো এটা সুযোগ দিয়ে দিই, ভালো হয়েছে।
ও বলো।
নিপা সকাল থেকে বাসায় নাই, ওর ফোনও বন্ধ। কই গেছে কাউকে কিছু বলেও যায় নাই।
কি, নিপা এখনো বাসায় ফিরে নেই? ও গেছে কই?
তুমি তাড়াতাড়ি বাসায় আসো, আম্মা টেনশন করতেছে।
দাঁড়া দাঁড়া, আমি আসতেছি।
সিলিং এর উপর ময়লা, অনেক ময়লা আছে, এগুলো সব পরিষ্কার করবে, করে র্যাকগুলো পরিষ্কার করবে, করে যেহেতু তোমার মাল আসবে। একটা কথা মনে রাখবে, তোমার দোকান যদি পরিষ্কার থাকে সব সময়ের জন্য। এই মেয়ে, এদিকে আসো। তুমি কে?
এটা শওকত সাহেবের, শওকত মাস্টারের বাসা না?
হ্যাঁ, শওকত মাস্টারের বাসা, কিন্তু তুমি কি জন্য এসেছো?
ওনার বড় ছেলে আমার বোনের হাজবেন্ড।
ও, মানে শওকত সাহেব তোমার তাওই? কেন, তুমি কিছু জানো না?
কি জানবো?
শওকত মাস্টার আমার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছে এই বাড়ি বন্দুক রেখে, তে টাকা দিতে পারে নাই, সেই জন্য আমি আমার বাসায় তালা দিয়ে রাখছি। ভাবতেছি আমি এখানে একটা ভালো গরু, বড় গরু খামার করবো আর কি। আর তাছাড়া তোমার তাওই, মানে সে তো এখন ঢাকাতে তোমার দুলাভাইয়ের কাছেই থাকে।
না মানে ওনাদের আবার আসার কথা ছিল তো, তাই।
না, ওনারা এর ভিতরে আসে নাই, তুমি বরং ঢাকাতেই ই করো আর কি, খোঁজ নাও আর কি, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম।
হ্যালো ওসি সাহেব, নিপার কোনো খোঁজ পাওয়া গেল? যে এই যে আমি যে এই যে আপনার কাছে এসেছি চিঠি করলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না আমরা খুব টেনশন আছি তো ব্যাপারটা নিয়ে। ওকে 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 ওকে, ঠিক আছে, thank you thank you thank you. OC সাহেবের সাথে কথা হয়েছে, ওসি সাহেব ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়েছে, ঠিক আছে? খুব শীঘ্রই উনি আমাদেরকে একটা নিউজ দিতে পারবে।
আমি সারাদিন খুঁজলাম, আমি পাইলাম না, পুলিশ কেমনি খুঁজে পায়?
তোমরা কেউই পাইবা না, ওই বান্দরের লগে বাগছে।
আমার ফেরত বান্দরের কথা কইতেছ?
বান্দর তো একটাই, বান্দরের লগে গাছে উঠছে।
আমি তো একের পর এক আব্বাকে ফোন দিতেছি, কিন্তু আব্বা তো ফোন বন্ধ পাইতেছি, কি করবি?
আব্বার ফোন তো বন্ধই ছিল, এটা নতুন করে বলার কি আছে? কাজ তো কিছু পারো না, ফোন বন্ধ। কিছু করতে পারলে করো, নাহলে চুপ থাক।
আম্মা পুলিশ আইছে, আম্মা পুলিশ আইছে।
দেখতেছি আমি। কি রে তুই কই ছিলি?
আইছে।
আম্মা, এই যে আসছে তোমার মেয়ে।
আইছে আইছে।
কি রে সারাদিন কই ছিলি? হ্যাঁ, আর ফোন বন্ধ কেন তোর? তোর দুলাভাই থানা পুলিশ করতে করতে অস্থির হয়ে গেছে। আমার তো এই চলে স্টপ করতো। কথা
চুপ থাকতো, খালি চিল্লাস তুই। কোথায় গেছিলাম মা?
শ্রীপুর।
কি আমাদের গ্রামের বাড়িতে?
হুম।
ওইখানে কেন গেছিলা?
আঙ্কেল আন্টিকে খুঁজতে। আমি এত করে তোমাদের বললাম যে একটু খোঁজ নাও তারা ঠিকঠাক পৌঁছেছে কিনা, তোমরা তো কেউই আমার কথা শোনোনি।
আঙ্কেল আন্টির খোঁজ পাইছো?
না।
কেন?
তারা কখনো শ্রীপুর পৌঁছায় নাই। ভাইয়া, আঙ্কেল বেবি তোমাকে বিজনেসে হেল্প করার জন্য তোমাদের বাড়িটা বন্ধক রেখেছিল এক ভদ্রলোকের কাছে। আজকে গ্রামে যে ওনার সাথে আমার দেখা হয়েছে, উনি আমাকে জানালো যে আঙ্কেল ওই টাকাটা ফেরত দিতে পারেনি, তাই তোমাদের বাড়িটা ওনাকে বুঝিয়ে তারা অনেকদিন আগেই ঢাকায় চলে আসছে, আর কখনো শ্রীপুর যায়নি। আর তোমাদের বাড়িতে সে তালা লাগিয়ে দিয়েছে, বলছে ওখানে নাকি একটা গরুর খামার দিবে।
জামাই, বিয়ে বিয়েন কোথায় আছে খুব ভালো করে খোঁজ না।
মা, আমি কি যাবো
কোথায়?
আঙ্কেল আন্টির খোঁজ নিতে?
আইসে আমার গোয়েন্দা। বল। এই, তুই আমার বলে যাস না কেন? হুম, বলে গেলে কি হইতো? আমি মা না? আমার মেয়ের নিয়ে কি আমি টেনশনে নাই? তুই কি অনেক বড় হয়ে গেছস? তোর তো একটা বিপদ হইতে পারতো।
তোমরা তো আমার কেউ কথাই শুনছিলে না, শুধু শুধু আমাকে ভুল বুঝছিলে।
হ, সব ভুল খালি আমরাই বুঝি। তোর এই বয়সে তুই যেটা বুঝোস মনে করস ওইটাই সঠিক, আর আমরা যেটা বুঝি সব আমরা ভুল বুঝি। তোর বয়সটাই হইলো ভুল, বুঝছস?
কিছু হইলে আমার দোষ।
হক, আমি তোর বড় ভাই না, আমাকে নিয়ে যাইতি।
হুম, তুমি একেবারে বিয়ে বিয়ে পাইয়া কোলে করে এখানে নিয়ে আসতা।
খুঁজে পাইতাম তো।
কই থেকে এই বলদগুলি আমার ঘরে হইছে আল্লাহ। যা ভিতরে যা।
চিন্তা করো না, আমরা সবাই মিলে খুঁজবো।
কই খুঁজুন, কই খুঁজুন? আহ, আমার আমার আব্বা, আমার আম্মা কই গেছে? আমার কাছে তো কোনো টাকা পয়সাও নেই। কি খাইতেছে, কই থাকতেছে? ও ও, আমি তো বুঝতে পারি না।
নিশ্চয় ভালো কোথাও আছে।
ভালো করেছে মানে? ও দাও, কোনোদিন আমার বাপে আমার গায়ে একটা থাপ্পড় মারে নাই, আমার বাবা আমার ধমক মারে নাই, আমার মা সবসময় নরম ভাবে কথা কইছে। আমি আমার বাবার লগে চিল্লাচিল্লি করছি, বাবা আমার ধমক দেওয়ার কথা, আমি বাবারে ধমক দিছি, ধমক দিয়ে বাবার ভয় রাখছে, এই তুমি কথা কইবা না, তুমি এত কথা কও কি লেগে? আজকে আমার বাপ নাই, আমার আব্বা নাই, আব্বা নাই, আব্বা নাই, এরা কই গেছে, কই গেছে, কই গেছে?
কি আব্বা নাই আম্মা নাই বলতেছো কেমন লাগে বলতেছো তুমি?
আমি জানি না কই গেছে। জানো বাবা, আমার কিচ্ছু ভালো লাগতেছে না।
শান্ত হও।
আমি কেমনে শান্ত হইব? কতদিন আব্বা আমার বুঝানোর চেষ্টা করছে।
6 মাস ধরে কিস্তি তো দিতে পারতেছি না।
হ্যাঁ আব্বা, তুমি ঢাকায় আছো, ঢাকা নিয়ে চিন্তা করো, তুমি গ্রাম নিয়ে তো ভাবতেছো কি লেগে?
আমি বুঝি নাই, আমি কাজে ব্যস্ত ছিলাম, মনে হয় আছে এটা বলে এত টেনশন কি আছে, আমি তো আছি। আব্বা কি লেগে এত টেনশন করে? ও আজকে খুব খুব একা লাগতেছে, খুব অপরাধী লাগতেছে। আমার হলো আমি কি করলাম, আমি কি করলাম? আমার বাবা মা আব্বার লোকে কি খারাপ ব্যাপারটা করছে, বিশ্বাস করো, বিশ্বাস করো, কোনোদিন শুনতে চাই নাই আম্মা কি করতে চাই, আম্মার দিকে ফিরেও তাকাই নাই।
একটু শান্ত হও।
কেমনে শান্ত হবো আমি, কেমনে শান্ত হবো? তুমি কি করতেছো একবার করতেছো, কেমনে শান্ত হইতাম আমি, কেমনে শান্ত হবো? আমার বাপ কই, আমার আম্মা কই, এরা কই, এরা কই গেছে?
তুমি এই যে বুঝতে পারছো, এটা অনেক বড়।
ঢাকা শহরে কই গেল? কেউ নাই, আমি ছাড়া তো কেউ নাই।
আমরা তো বললাম আমরা খুঁজবো, সবাই মিলে খুঁজবো আমরা।